আসসালামু আলাইকুম। শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহ গত কয়েকদিন ধরে তার একটি ভিডিও নিয়ে বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে। কোন ভিডিও নিয়ে? গত কয়েকদিন আগে বৃষ্টির জন্য তিনি ইস্তিসকার নামাজ পড়েছিলেন, যেই নামাজে হাত তুলেছিলেন তিনি উল্টো করে, অর্থাৎ এইভাবে। এভাবে তিনি কেন হাত তুললেন এ বিষয় নিয়ে অনেকেই দেখলাম কটু মন্তব্য করছেন, অনেক আজে বাজে কথাও বলছেন। তো আপনাদের কাছকে বলার চেষ্টা করব ইস্তিসকার নামাজ কিভাবে পড়া হয়, এটা নিয়ম কি, হাদিসে এ বিষয়ে কি বলা আছে। অনেকে হয়তো বলবেন যে ভাই আপনি আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিতে আসছেন কেন? যখন জাহাজ জলদস্যুদের কবলে পড়ে তখন আমাদেরও এ বিষয়ে কিছু করণীয় থাকে। মূলত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকার নামাজ যেভাবে পড়েছেন সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন, যে পদ্ধতিতে পড়েছেন, সেইটা হচ্ছে ইস্তিসকার নামাজ পড়া হয় মূলত প্রচণ্ড গরমের জন্য এবং অনাবৃষ্টির কারণে, অর্থাৎ যদি বৃষ্টি না হয় সেজন্য বৃষ্টির জন্য প্রার্থনা করার জন্যেই মূলত এই ইস্তিসকার নামাজ পড়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে পানাহা চাওয়ার জন্যে এই নামাজ পড়তেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, বৃষ্টির জন্য দোয়া করতেন। মূলত এই নামাজ ঈদের নামাজের মতো পড়া হয়। ঈদের নামাজে যেরকম তাকবীর দিয়ে দিয়ে নামাজ পড়া হয়, এখানেও সেরকম একইভাবে নামাজ পড়া হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইস্তিসকার নামাজ মূলত ঈদের নামাজের মতো পড়া হয় এবং ঈদগাহে গিয়ে এ নামাজ আদায় করতে হয়। নামাজের পদ্ধতি হচ্ছে ঈদের নামাজে যেরকম তাকবীর বলা হয় ওইরকম তাকবীর দিয়ে দুরাকাত সালাত আদায় করতে হয় এবং ওই সালাত আদায় করার পরে ইমাম সাহেব মুসল্লিদের দিকে ঘুরে বসেন অথবা ঘুরে দাঁড়ান। এরপরে তিনি খুতবা পড়েন বা বক্তব্য দেন। খুতবা শেষে হাত তুলে তারপর মোনাজাত করতে হয়, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হয়। এখন গন্ডগোলটা বাজছে হচ্ছে এই হাত তোলা নিয়ে। অনেকে বলছেন যে সারা বছর শায়েখ আহমাদুল্লাহ বললেন যে হাত তোলা যাবে না, সম্মিলিতভাবে হাত তুলে মোনাজাত করা যাবে না, এই বিষয় নিয়ে তিনি বলছেন, কিন্তু তিনি এখন সবাইকে নিয়ে হাত তুলছেন কেন? মূলত এটা একটা কমন সেন্সের ব্যাপার। হাদিসে যেখানে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে মোনাজাত করেছেন এবং সবাইকে নিয়ে করেছেন সেখানে অবশ্যই করা যাবে, যেখানে করার নাই সেখানে আপনি কেন করবেন, তাই না? এটাই তো স্বাভাবিক। এটা তো মানে যে কমন সেন্স বাদ দিয়ে বললাম, কমন সেন্সের কমন বাদ দিয়ে শুধু সেন্স দিয়ে চিন্তা করলে এটা আপনি বুঝবেন, একটু পড়াশোনা করতে হবে আর কি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন সেটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। এখন এখানে ঘাপলাটা বাজছে হচ্ছে এই হাতটা এরকম রাখা নিয়ে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার বর্ণনা মতে এবং অন্যান্য জমহুর উলামা একরামের মতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত এভাবেই তুলছিলেন, কিন্তু হাত এত উপরে তুলেছিলেন তিনি। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে ইস্তিসকার নামাজ পড়ার সময় যখন শরীরে যদি কোনো কাপড় থাকে, অর্থাৎ যদি কোনো ধরেন তোয়ালে থাকে অথবা যদি কোনো চাদর থাকে, তাহলে দোয়া করার সময় ওই চাদর এই পাশ থেকে এই পাশে নিতে হয়। মানে এক পাশে যদি চাদর থাকে ওই চাদরটা এক পাশ থেকে নিয়ে অন্য পাশে রাখতে হয় এবং অন্য পাশে চাদর এই পাশে নিয়ে রাখতে হয়। মানে কাঁধ বদল করতে হয় হচ্ছে চাদর বা ঘাড়ের উপরে বা কাঁধের উপরে যদি কোনো পোশাক থাকে সেটাকে আর কি। তো এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলতে তুলতে এত উপরে তুলেছিলেন যে হাত আস্তে আস্তে করে এরকম হয়ে গেছে, এরকম হয়ে গেছে। তো ওইটাকেই অনেক সাহাবা একরামরা আমল হিসেবে ধরে নিয়েছেন এবং ওইটাকেই প্রচার করার চেষ্টা করেছেন। এটাই ছিল মূলত হচ্ছে ঘটনা। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত এভাবেই তুলেছিলেন এবং তাদের মতে, বিশেষ করে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার মতে, হাত যখন একেবারে উপরে উঠে যায় তখন হাতটা যখন নিচে নামাতে গেছিলেন তখন হাত এরকম হয়ে যায় এবং ওটাকেই ধরা হয় যে ইস্তিসকার নামাজে হাত এভাবে রাখতে হয়। তো মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই রাখতে চেয়েছিলেন, কিন্তু হাত এভাবে ঘুরে গিয়েছিল উপরে ওঠার কারণে, মানে হাত এত উপরে উঠেছিল যে হাতটা ঘুরে গিয়েছিল, যে কারণে ওইটাকেই অনেকে দিয়ে থাকেন। তো আমরা ইদানিং দেখতেছি যারা ইস্তিসকার সালাত আদায় করেন এবং করাচ্ছেন তারা এভাবে সালাত আদায় করছেন। তবে সমালোচনাকারীদের জন্য একটা কথাই বলবো, একজন শায়েখ আহমাদুল্লাহ আমাদের জন্য এই সমাজে খুব প্রয়োজন। সমালোচনা করার আগে তাদের ভালো গুণগুলি দেখে সমালোচনা করেন, কোনো সমস্যা নেই, সমালোচনা করতেই পারেন। আপনি সমালোচনা না করলে তারাও তো ফেরেশতা না, স্বাভাবিক করতেই পারেন। তবে মনের মধ্যে হিংসা রেখে আরেকজনকে ছোট করে খাটো করে কথা বলে কখনোই, এটা যদি শায়েখ আহমাদুল্লাহ নিজেও বলে, আমি তার জন্যও বলতেছি, তার কাছে তো আর আমাদের ভিডিও যাবে না, তো তার জন্যও বলতেছি, মানে উদাহরণস্বরূপ বলতেছি, যত ভালো মানুষই হন, যত বড় মানুষই হন, একটা জিনিস মনে রাখেন, মানুষকে উদারতা দিয়ে ভালোবাসা দিয়ে আপনি ইসলামের পথে আনতে পারবেন। ঘাউরা কথা বলে তেরা কথা বলে কখনো আনতে পারবেন না, কারণ আপনার ঘাড়ের রগ যদি একটা তেরা থাকে, এমনও লোক আছে তার ঘাড়ের রগ চারটা তেরা। তো এইসব করে কোনো লাভ নেই আসলে, এতে ইসলামের ক্ষতিই হয়, উপকার কোনো হয় না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি ইসলামের বিধিবিধান মেনে চলেন, অথচ আপনার মনের মধ্যে হিংসা মানে ভরপুর একেবারে, তাই না? এগুলা করা যাবে না ভাই, এগুলা থেকে বিরত থাকতে হবে এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলি বোঝার যেন তৌফিক দান করেন। আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন এই গরম থেকে আমাদেরকে হেফাজত করেন। যদিও আমাদের আসলে মূলত কাজ করতে অনেক কষ্ট হয়, আমরা আমাদের ভিডিওগুলি যারা দেখেন বিশেষ করে অন্য চ্যানেলে, তারা জানেন যে কি পরিমাণ কষ্ট আমাদের ইদানিং মানে হচ্ছে, কারণ মাঠে ঘাটে কাজ করা খুব পরিশ্রমের ব্যাপার। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কথাগুলি আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।